মালদা থেকে দুজন এসেছে আমার কাছে। আপনাদের পরিচয়টা একটু দিন, নামটা বলুন আপনার।
নাম বলো।
আমার নাম সচিন বিশ্বাস।
সচিন বিশ্বাস, জোরে বলুন।
হুম।
আর কোথা থেকে আসছেন?
মালদা জেলা, গাজল থানা।
গাজল থানা, ভেরি গুড, গাজল থানা থেকে আসছেন।
গাজল থানা।
আর আপনার নামটা বলুন।
আমার নাম হাসালতা বিশ্বাস,
আশালতা বিশ্বাস, কোথা থেকে আসা হয়েছে?
মালদার থেকে।
মালদা থেকে আসা হয়েছে। এনারা কিছু পুরনো কয়েন বা নোট আমাদের এখানে দেখাতে আসছে, সেগুলো আপনারা দেখছেন। আর যারা মালদা থেকে দেখছেন তাদেরকে বলছি, তাদেরকে কি বলবেন, আমার এখানে আসতে বলবেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মালদা থেকে যারা আসছেন তারা আসছেন। এখন এনারা পুরনো কয়েন কিছু নিয়ে এসছেন, সেই কয়েনগুলো দেখে যে ওনারা কয়েন বিক্রি করে যে টাকা পেয়েছেন সেটা হচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা পেয়েছে। আমি এই যে বাহান্ন হাজার টাকা ওনাদের হাতে তুলে দিচ্ছি, আর বাদ বাকি টাকা আমি ওনাদেরকে ক্যাশ আনতে গেছে ছিল না, সেই ক্যাশটা দর্শকদের কি বলতে চাইছেন মানে বলুন, টাকাটা একটু দর্শকদের দেখান।
হ্যাঁ, এই যে।
হ্যাঁ বেশ, ওনার হাতে দিন, ওনার হাতে দিন, সব থেকে ভালো হবে। হ্যাঁ বেশ, দর্শকদের কি বলতে চাইছেন যে এখানে আসতে বলবেন তো?
হ্যাঁ
হ্যাঁ, আসতে।
হ্যাঁ, ক্যাশ এখন ছিল না, ওটা ব্যাংকে গেছে একজন লোক তুলতে।
হ্যাঁ।
এখন ওনারা যে কয়েন দিয়ে এত টাকা পেলো সেই কয়েনগুলো আমি দর্শকদের একটু দেখিয়ে দিই যে ওনারা কোন ধরনের কয়েন দিয়ে কী টাকা পেয়েছে। পাঁচ টাকার কয়েন একটা হাতে দেখতে পাচ্ছেন, এরকম পাঁচ টাকার কয়েন থাকলে আপনার পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকাও পেতে পারেন। এইরকম পাঁচ টাকার কয়েন থাকলে একটু বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এই কয়েন ভালো করে দেখেন। এটা কী কয়েন? দ্বিতীয় আন্তঃরাষ্ট্রীয় ফসল বিজ্ঞান কংগ্রেস, হিন্দি দেবনাগরী অক্ষরে লেখা রয়েছে, আর লেখা রয়েছে second international crop science congress nineteen ninety উনিশশো ছিয়ানব্বই। আর দেখুন কি সুন্দর লোগো রয়েছে। এইরকম পাঁচ টাকার কয়েন থাকলে আপনারা কিন্তু আমার কাছে বিক্রি করতে। এটা কিন্তু কপার নিকেলের, এটা একটা মাত্র মিন্ট থেকে তৈরি করেছিল উনিশশো ছিয়ানব্বই সালে কলকাতা মিন্ট থেকে কিন্তু তৈরি হয়েছিল। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমু নিমু মেমারি নিমু স্টেশন। নিমু স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে দেবো। আমি প্রতিদিন থাকি সকাল সাতটা থেকে বিকেল পাঁচ। এক লক্ষ বাহান্ন হাজার টাকা কিন্তু সহজে পাওয়া যায় না। কেন পায়? বিভিন্ন রকম কয়েন। দেখুন আমি সব কয়েন দেখাতে পারবো না, মাপ চাইছি, কারণ ওনারা অনেক কয়েন নিয়ে এসেছেন, বাইরে অনেক লোক রয়েছে এবং ভিড় জমে গেছে, আমি খুব ব্যস্তর মধ্যে রয়েছি। বিভিন্ন রকমের কয়েন নিয়ে এসেছেন, এত রকম কয়েন নিয়ে এসেছেন মালদা থেকে বড় ব্যাগে করে ওনারা নিয়ে এসেছেন। তার মধ্যে কয়েকটা কয়েন আমি তুলবো না, এখান থেকে আর তুলবো না। এগুলো রয়েছে পঞ্চাশ, সাতচল্লিশ, বাষট্টি সালের কয়েন রয়েছে, এগুলো দেখাচ্ছি না, এগুলো আপনারা দেখে নেবেন। আর আপনারা জানেন এসে এর মধ্যে দামি কয়েন দুটো কয়েন নিয়ে এসেছেন, সেই দামি দুটো কয়েন আমি দেখা দিই। এই দেখুন, এই হচ্ছে দামি দুটো কয়েন, উনিশশো চুয়ান্ন সালের এক টাকার কয়েন। এগুলো আপনারা জানেন এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার টাকা কিন্তু পাওয়া যায় প্রতি পিস এই ধরনের কয়েন যদি থাকে। দেখতে পাচ্ছেন উনিশশো চুয়ান্ন সালের এক টাকার কয়েন, বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয়। ভালো করে আপনাদের দেখতে হবে। তারপরে আরেকটা কয়েন থাকবো, দেখুন উনিশশো বাহাত্তর সালে এটা হায়দ্রাবাদ মিন্টে এক টাকার কয়েন উনি নিয়ে এসেছেন। এখন এই কয়েনটা দেখাচ্ছে তো অরিজিনাল, এখন মনে হচ্ছে একটা প্রুফ সেটেরও তো হতে পারে অরিজিনাল প্রুফ সেটের কয়েন। এখন এটা আমি আমাদের এক্সপার্টদের কাছে পাঠাবো, তারা যদি দেখে মনে হয় যে এই কয়েনটা ভালো দাম আছে, তাহলে এই কয়েনটা আপনারা দশ থেকে এক লক্ষ টাকা আপনারা পেতে পারেন। উনিশশো বাহাত্তর সালের এক টাকার কয়েন এখন শুনুন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার পেলেও কিন্তু অনেক টাকা। এখন এটা পাঠিয়ে দেবো, কিন্তু আমার দেখে মনে হচ্ছে তো অরিজিনাল মনে হচ্ছে, কারণ দেখুন লায়ন, তারপর সিকিউরিটি এস, এগুলো কিন্তু, কিন্তু হায়দ্রাবাদ রয়েছে। আমি জানি উনিশশো বাহাত্তর সালে হায়দ্রাবাদ হবে না, উনিশশো বাহাত্তর বোম্বাই হয়। হ্যাঁ, উনিশশো বাহাত্তর সালে আবার দেখা যাচ্ছে প্রুফ সেটেরও তো হায়দ্রাবাদ করতে পারে, সেটাও তো হতে পারে। এখন আমাদের এক্সপার্টের কাছে বাঁচাবো। ডুপ্লিকেট হলে কিন্তু এই কয়েন বিক্রি হবে না, অরিজিনাল হলে কিন্তু এই কয়েনটা কিন্তু ভালো টাকা দাম আছে। উনিশশো বাহাত্তর সালের হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েন, আমি জানি উনিশশো বাহাত্তর সালের এক টাকার কয়েন দেখেছি আমি, সেটা হচ্ছে বোম্বাই মিন্টের, আমার কাছে নিয়ে এসেছিলো। হায়দ্রাবাদ মিন্টের আমার চোখে পড়েনি, এই যে পড়লো। এখন সব কয়েন কিন্তু দামি নয়। তারপরে আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন একটা কয়েন আমরা দেখতে তুলে নিই এই মুহূর্তে, এই যে ওয়ান ডলার উনিশশো সালের, দেখতে পাচ্ছেন এটা ওয়ান ডলার উনিশশো সালের, এটা হচ্ছে হংকংয়ের, হংকংয়ের কিন্তু এক টাকা। আপনারা জানবেন যে ব্রিটিশদের কিন্তু সমগ্র পৃথিবী জুড়ে কিন্তু রাজত্ব ছিল, অর্থাৎ ব্রিটিশেরা, অর্থাৎ ইংল্যান্ডের লোকেরা সমস্ত পৃথিবী কিন্তু রাজত্ব করতো, সেই ওয়ান ডলার। এই দেখুন সেটা ওয়ান ডলার, এটা খুব ওজন, খুব ভারী ওয়ান ডলার দেখতে পাচ্ছি। তারপরে আরেকটা এই যে কয়েন দেখতে পাচ্ছি আমরা ওয়ান আঠেরোশো চৌত্রিশে ওয়ান ফ্রান্সি দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট পাড়া, এই যে রয়েছে একজনের মুন্ডু রয়েছে। তারপর আর একটা এই যে কয়েন দেখতে পাচ্ছি মোগল বা সুলতান আমলের, এটা একটা টোকেন বোধ হয়, এটা কোনো প্রকার টোকেন না কয়েন বুঝতে পারছি না। আমাদের এক্সপার্টের কাছে এটা পাঠাতে হবে, ওনারা দেখে নেবে যেটা কি আছে ভালো করে। সব কয়েন কিন্তু, সব নোট কিন্তু দামি নয়। তারপরে কিছু কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি, ওনারা আরও কিছু কয়েন নিয়ে এসেছেন। দেখুন দু হাজার পাঁচ সালে দশ টাকার কয়েন, ভালো করে দেখুন দু হাজার পাঁচ সালে দশ টাকার কয়েন। এই কয়েন সম্পর্কে কিন্তু আমরা বলে দিয়েছি যে এই ধরনের কয়েনগুলো কি দাম আছে, কি মূল্য আছে। সব কয়েন কিন্তু দামি নয়। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা প্রতারক। তারপর আরও বিভিন্ন রকমের তামার কয়েন এসেছেন, অনেক রকমের তামার কয়েন, সেগুলো এখন আমি বের করতে পারবো না, কারণ বের করতে দেখাতে গেলে প্রচুর সময় লাগবে। আপনাদের কাছে যদি এরকম তামার কয়েন নিয়ে থাকে আপনারা আমার কাছে নিয়ে আসবেন, দামে বনি বনা হলে বিক্রি করবেন, নাহলে কিন্তু বিক্রি করার কিন্তু কোনো প্রকার প্রয়োজন নেই। বারবার বলা হচ্ছে কিন্তু আমাদের টিমের পক্ষ। আর আমাদের টিমের মূল উদ্দেশ্য হচ্ছে এই যে একটা কয়েন অস্ট্রেলিয়া উনিশশো উনষাট ওয়ান পেনি, দেখুন যে এলিজাবেথ রয়েছে, এলিজাবেথ টু দেখতে পাচ্ছেন। আরও কয়েকটা কয়েন দেখে নিই। এটা হচ্ছে ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া উনিশশো চল্লিশ, এটা যদি বোম্বাই হতো তাহলে কিন্তু এই কয়েনটা কিন্তু ভালো টাকা বিক্রি করা হতো। এই দেখুন উনিশশো চল্লিশ সালের, উনিশশো চল্লিশ এক হাফ কোয়ার্টার আনা, কোয়ার্টার আনা কিন্তু। তারপরে এই যে আরও অনেক অনেকগুলো দেখতে পাচ্ছি। তারপর আরও এই যে তামার কয়েন দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের তামার কয়েন, দেখুন তামার কয়েন। তারপরে যাক, এই তামার কয়েন নিয়ে আমি আর এখনও বেশি করবো না, সময় নষ্ট করতে চাইছি না, কারণ দর্শকদের দেখাতে ভালো ভালো জিনিস দেখাই যাতে দর্শকেরা বুঝতে পারে। এই যে কতগুলো কয়েন দেখুন, ভালো করে দর্শকেরা শুনুন। এই যে আমার হাতে একটা দশ টাকার কয়েন দেখতে পাচ্ছেন, ভালো করে বুঝবেন কিন্তু।
আপনারা জানবেন দশ টাকার কয়েন কিন্তু মহাত্মা গান্ধীর নামে প্রচুর পাওয়া যায়। এটা কিন্তু বোম্বাই মিন্টের, বোম্বাই মিন্ট থেকে কিন্তু দশ টাকার কয়েনগুলো তৈরি করা হয়েছিল, দশ টাকার কয়েন। শুনুন, এটা কিন্তু প্রুফ সেটের কয়েন। সামান্য এমনি এমনি দশ টাকার এই কয়েনগুলো বিক্রি হয় সাতশো, আটশো, হাজার টাকা কিন্তু প্রতি পিস বিক্রি হয়। এই দশ টাকার কয়েনটা কিন্তু অন্য ওই দশ টাকার কয়েন থেকে কিন্তু বেশি দাম। কেন বেশি দাম ভালো করে দেখুন। দেখুন এই যে দশের নিচে কিন্তু একটা বড় ছোট্ট করে দেখুন বি রয়েছে, দশের নিচে বি লেখা রয়েছে, বি বা এম থাকে। এই বি বা এম হচ্ছে, এম মানে হচ্ছে প্রুফ সেট, এটা হচ্ছে প্রুফ সেটের কয়েন। ভালো করে দেখুন, এটা কিন্তু প্রুফ সেটের, বি মানে বোম্বাই, এটা প্রুফ সেটের কয়েন। অতএব এই কয়েনের দামটা কিন্তু বেশি থাকবে। আর ওই যে যে কয়েনটা থাকবে ডায়মন্ড আঁকা থাকলে সেই কয়েনটার দামটা কিন্তু খুব কম। ভালো করে শুনবে কিন্তু বি রয়েছে মানে এটা প্রুফ সেটের কয়েন, অতএব এই কয়েনটা দামি। আর শুধু ডায়মন্ড আঁকা থাকলে সেটার দাম কিন্তু কম। ভালো করে আপনারা জানবেন, এটা কিন্তু অনেক, ওর থেকে কিন্তু অনেক বেশি। তাই এই যে যে কয়েনটা দেখতে পাচ্ছেন আমার কাছে, এটা কিন্তু এই যে বি লেখা রয়েছে, এই কয়েনগুলো কত বলেছি বিক্রি হয়? দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা এই কয়েনগুলো কিন্তু বিক্রি হয় দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা প্রতি পিস। আর এই কয়েনগুলো তার থেকে বেশি হবে। কেন বেশি হবে? দেখুন এখানে বি রয়েছে, বি বা এম থাকে, এগুলো হচ্ছে প্রুফ সেটের কয়েন, এগুলো হচ্ছে অন্যরকমভাবে তৈরি করা হয়েছে প্রুফ সেটের জন্য। এটা আঠেরোশো উনসত্তর সালে ওনার জন্ম, আর উনিশশো আটচল্লিশ সালে মহাত্মা গান্ধীর মৃত্যু হয়েছিল। আর এটা উনিশশো উনসত্তর সালের প্রুফ সেটের কয়েন। তারপরে এই যে দেখুন, দেখুন এই দশ পয়সাগুলো মূলত কেনা হয় দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা প্রতি পিস। কিন্তু এই যে যে বি লেখা রয়েছে দেখুন উনিশশো উনসত্তর সালে দশ পয়সা বি, এটা কিন্তু আর দশ টাকা কুড়ি টাকা হবে না, কিন্তু ওটা কিন্তু অনেক দাম। ভালো করে দেখুন উনিশশো উনসত্তর সালের দশ পয়সা। আরও এরকম কয়েকটা প্রুফ সেটের কয়েন এসেছে, এই যে এইগুলো হচ্ছে প্রুফ সেটের কয়েন। তারপরে জয়প্রকাশ নারায়ণের নো উইথাউট মিনমার্ক, এই কয়েনটাও নিয়ে এসছেন, এই কয়েনটাও তো দামি কয়েন আছে। তারপরে এই যে একটা রয়েছে পঞ্চাশ পয়সা মহাত্মা গান্ধীর বি প্রুফ সেটের কয়েন, দেখুন ভালো করে দেখুন। আবার এই যে একটা রয়েছে কিন্তু বি কুড়ি পয়সা, কিন্তু কুড়ি পয়সা আপনারা জানেন মহাত্মা গান্ধী নামে কুড়ি পয়সা এমনি দু টাকা তিন টাকা পিস বিক্রি হয়, কিন্তু এটার দাম অতিরিক্ত ভ্যালু হবে। কেন? শুধুমাত্র এই বি, এই কুড়ির নিচে বি রয়েছে, ডায়মন্ড নেই, এই বি আঁকা রয়েছে মানেই বি মানে বোম্বাই, অর্থাৎ বোম্বাই টাকশাল থেকে এই কয়েনগুলো কিন্তু তৈরি করেছে। তারপরে ওনারা আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, সব এই দেখুন এইগুলো করে নিয়ে এসেছেন। এইগুলো আমি আর ধরে ধরে দেখাতে পারছি না, বাছাই করতে আমার প্রায় ঘন্টাখানিক টাইম লাগবে। কারণ যে বাহান্ন হাজার টাকা পেয়েছে সেটা কিন্তু শুধু শুধু লোকে পায় না, কারণ ভালো কয়েন নিয়ে আসছে বলেই তো সেজন্য আমাদের এগুলো সব আমরা কিনে নিয়েছি আপনাদের জন্য ভিডিও দেখাচ্ছি। আরও এছাড়াও অনেক রকমের কয়েন রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বোস, বিভিন্ন রকমের কয়েন আমরা দেখতে পাচ্ছি। তারপর সবথেকে বেশি চমক দিয়েছে দেখুন এইখানে তো আছে অনেক টাকার কয়েন, বাবা তুলতে তুলতেই পারছি না আমি, এক হাত দিয়ে তুলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। এই যে দেখুন জগৎগুরু শ্রী নারায়ণ গুরুদেবের দেখুন পাঁচ টাকার কয়েন নিয়ে এসছে, প্রায় একশো পিসের অধিক আছে এইগুলো, একশো পিসের দেখুন এগুলো আলাদা করে নিয়ে এসছেন। তারপরে এই যে দু টাকার কয়েন দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের দু টাকার কয়েন। তারপরে এই যে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের পাঁচ টাকার স্টিলের কয়েন, বিভিন্ন ডাই ভ্যারাইটি আছে বোধহয়, ডাই ভ্যারাইটির কয়েনগুলো রয়েছে এর মধ্যে, অনেক রকমের কয়েন রয়েছে। এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন জগৎগুরু মহাত্মা বসেশ্বর। তারপরে এই যে দেখুন এটা কার রয়েছে এটা একটু ধরে দেখতে হবে। এই দেখুন মহাত্মা বাসেশ্বরের পাঁচ টাকার কপার নিকেলের কয়েন, ভালো করে দেখুন। তারপরে এই যে রয়েছে দেখুন কিছু কিছু কয়েন রয়েছে দু টাকার, পাঁচ টাকার, ভালো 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 সুন্দর সুন্দর কয়েন রয়েছে। তারপরে যে তিলকের কয়েন দেখতে পাচ্ছি, এই যে দেখুন কয়েন দেখতে পাচ্ছি, এই দেখুন তিলকের স্টিলের স্টিলের কয়েন দেখতে পাচ্ছি, তিলকের বাল গঙ্গাধর তিলক। আর এই যে কপানিকের তিলকের জানেন জি থাকে, তিলক জি, তিলকের সঙ্গে জি থাকলে সেই কয়েন, এটা কী রয়েছে তিলক কি, তিলকের সঙ্গে জি থাকলে এটা তিলক কি জি, এটাও কি আছে দেখি, এটাও বাল গঙ্গাধর তিলক কি কি রয়েছে, তিলকের জি থাকলে সেই কয়েনগুলো কিন্তু দামি। সব কয়েন কিন্তু দামি নয়, সব কয়েনই দামি হতো তাহলে আপনার প্রচুর অনেক রকমের কয়েন ওনারা নিয়ে এসেছেন, সব কয়েন দেখাতে পাচ্ছি না, আরও কিছু কয়েন রয়েছে ওনাদের কাছে, দেখাতে পারছি না, মাফ করবেন কারণ হাতের সময় খুবই কম। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।